It's cooking time with Ishita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ডিম ভরা মাছ যখন বাড়িতে আসে তখন নানান ধরনের পদের আইডিয়া মাথায় কিলবিল করতে থাকে। আজকে আমার রেসিপি মাছের ডিমের কাবাব। আপনারা বিভিন্ন ধরনের কাবাব খেয়ে থাকতে পারেন, কিন্তু মাছের ডিমের কাবাব কে কে খেয়েছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং অসংখ্য শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। মাছের ডিমের কাবাব বানানোর জন্য আড়াইশো গ্রাম রুই মাছের টাটকা ডিম নিয়েছি। ডিম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল অল্প গরম করে মাছের ডিম দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। ডিম হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব অল্প লবণ। ডিম হালকা ভাজা হলে অপর পিঠটা উল্টে দেব। মাছের ডিম ভাজার সময় কড়াইতে অতিরিক্ত তেল দেবেন না। অতিরিক্ত তেল দিলে ডিম কড়াইয়ের বাইরে ছিটিয়ে পড়ে। ডিম হালকা হাতে খুন্তির সাহায্যে এইভাবে ভেঙে নেব। মাছের ডিম ঝুরি ঝুরি ভাজা করে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গেলে মিক্সিং বলে তুলে নিলাম। এবারে পেঁয়াজ সরু সরু করে কেটে নেব। এখানে আমি মোট তিনটে পেঁয়াজ কুচি করে নেব। এবার ভেজে নেওয়া মাছের ডিমের মধ্যে দিয়ে দিলাম ম্যাশ করা আলু। দিলাম এক চামচ গ্রেট করা রসুন, কুচনো পেঁয়াজ, এক চামচ আদা গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা আদার পেস্ট ব্যবহার করতে পারেন। দিলাম এক চামচ ম্যাজিক মশলা এবং এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। লঙ্কার পরিমাণটা আপনারা নিজেদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আপনারা চাইলে এই ক্ষেত্রে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব এক চামচ আমচুর পাউডার। দিলাম স্বাদ মতো লবণ। ডিম ভাজার সময় লবণ দিয়েছিলাম বলে এখন লবণ পরিমাণে কম দেব। দু চামচ ময়দা দিলাম।
হাতের সাহায্যে সমস্ত কিছু ভালো করে মাখিয়ে মণ্ড বানিয়ে নেব। কাবাবের মণ্ড তৈরি হয়ে গিয়েছে। এখান থেকে কাবাবের জন্য ছোট ছোট লেচির আকারে কেটে নিলাম। কাবাবগুলোকে ময়দার মধ্যে কোট করে নেব। কাবাবে চেপে চেপে ময়দার কোট দেবেন না, অল্প ময়দার কোট দেবেন। পুরো মণ্ড থেকে আমি দশটা কাবাব বানিয়েছি। কড়াইতে রিফাইন্ড অয়েল দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে একে একে কাবাবগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। কয়েকদিন আগে কাঁচা আম দিয়ে মাছের ডিমের টকের রেসিপি এই চ্যানেলে শেয়ার করেছি। ভিডিওটি যদি না দেখে থাকেন তাহলে চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। কাবাবগুলো ভালো করে উল্টে পাল্টে ভাজতে হবে। কাবাবগুলো উল্টানোর সময় এইভাবে উল্টে নিতে হবে, কারণ কাবাবগুলো খুব সফট হয়। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নিলাম। এটি আপনারা স্যালাডের সঙ্গেও পরিবেশন করতে পারেন। এই দেখুন কাবাবগুলো কতটা সফট হয়েছে। রেডি হয়ে গেল মাছের ডিমের কাবাব। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।